সেলিম ভাই আসলে অনেক সত্যি একটা কথা লেখছে, মানুষের জীবনে প্রথম ভালোবাসা খুব গভীর হয়। এটা ঠিক কথা। আহ, তারপরে তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না। না, স্ক্রিনশট দিয়ে রাখি, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও আরো গভীরতর। একদম ঠিক কথা লেখছেন মোরসালিন বাবু। হাই লেখছেন উর্মিলা জাহান, ওমা কেমনে কই এই সুমন আমার তো শরম করে রে। আচ্ছা, আপনি লাইভে আসেন নাই তো এর আগে, আজকে প্রথম আসছেন, এই জন্য আরো কিছু দেখতেন শুনতেন তাহলে বুঝতেন, তাহলে বলতেন না জান কে, জিজু কে, ভাবি কে, ভাইয়া কে।
তুমি কি আসতে চাও? আসতে তুমি পারো। মনের ভিতর।
তুমি যদি আসতে চাও আসতে তুমি পারো, আমি বলে দিতেছি, আপনি তো বাংলা পড়তে পারেন না।
Thank you.
তুমি যদি আসতে চাও আসতে তুমি পারো, মনের ভেতর থাকতে চাইলে থাকতে তুমি পারো। কথা দিচ্ছি কোনোদিন যাব না ছেড়ে, সারা জীবন তুমি থাকবে আমার মনের ভিতরে, যতন করে রাখবো আমার মনের ভিতরে। আল্লাহ, এত ভালোবাসা
আসতে পারি মানে? এই আসতে পারি মানে কি সুমন?
ভাই আপনার কথা শুইনা আমার তো আবার প্রেমে পড়তে ইচ্ছা করতাছে, তাই নাকি? দ্বিতীয়বার প্রেমে পড়া ভালো গভীরতম, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার প্রেমে পড়া ভালো না, বুঝছেন? দিবয় সুমন ভাই লেখছেন কষ্ট রে শুধু একবার আসো আমার মনের ভিতর। আহারে ভাইয়া এত অত বোন ভালো থাকবেন তো, এখন কি ঘুমাইবেন? কালকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শালি কে শালি? আল্লাহ, কারে কি বলি? জিজু এখনো শালি কে সেটাই চিনলেন না।
আল্লাহ রে আল্লাহ, এরে আমি কি করব?
উপরে আমি বিপুল ভাই গানের লিঙ্কটা তো আমি খুঁজছি সেদিন অনেকবার, কিন্তু পাইনি। কোন জায়গায় দিছেন? আমি তো দেখি খুঁজে পাই না। লিঙ্ক কোন জায়গায় দেওয়া যায়? আচ্ছা বিপুল ভাই, আমার মেসেঞ্জারে আপনি গানের লিঙ্কটা দিয়েন তো।
সুমন, তোমার কি আসতে হবে? এখনো আসা হয় নাই? রাস্তা বানাও, গেতাছি। রাস্তা কাঁচা আছে বুঝছো, রাস্তাটা পাকা করো।
উপরে গানের লিঙ্কটা দিয়ে দিছি, গানটা বলেন তাড়াতাড়ি ভাবি।
দেখেন তো।
এখানে লেখা দেন ভাই, লেখা দেন গানটা, আমি স্ক্রিনশট করে রাখবো, তারপরে কোন জায়গায় লিঙ্ক দেন খুঁজাই তো পাই না।
নতুন তো বিপুল ভাই, মানে লিঙ্ক দেওয়া নেওয়া মনে করেন ওটা বুঝি না, এই জন্যই সমস্যা। তোমার জন্য সবই আমি কষ্ট সারি সারি। গানটা হিন্দি গান, গানের নাম হলো রুহিনা। ও আচ্ছা বুঝছি, মার জবান ছবির গান।
কোনটা ওইটা নাকি রই না জয়া তুমি রিয়া, এটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
আল্লাহ, তার যে কি নামাজ কি খুদা।
ভাবে গানটা আজকে আমি শুনবই। লেখছেন ভাবে।
ওইটা
হ্যাঁ, ওইটাই ওইটাই রুহিনা, ওইটা মার জবান ছবির গান।
ওইটা আমার মনে নাই গানটা, আমি মুখস্থ করে আসবো, এখন তো শুনলাম।
একটা গান বলেন আপনি, আমি শুইনা ঘুমাইয়া যাই।
কোনটা?
এত সকালে ঘুমাবেন, এটা কোনো কথা? প্লিজ আজকে মানা করতে পারবেন না ভাবি, গানটা বলেন।
আজকে তো নামটা শুনলাম, তো গান তো গাইতে মানে ওই ওয়ার্ড গুলো মনে নাই আমার, বুঝছেন?
কিন্তু শোনাতে হবে ভাইয়া, প্লিজ আজকে ভাবি।
কাল কালকে শোনাবো, কালকে। আজকে গানটা জানলাম, কালকে শোনাইবো।
দি সুমন ভাই লেখছেন, আরে শালি তুমি কোথায় গেলে আদি গরল। আচ্ছা সেটা বলেন, আচ্ছা উনি যাইতে চাই।